পাশ্চাত্য সাম্রাজ্যবাদ, এই দুই বাদ কিন্তু রাষ্ট্র শাসককে জালেম বানায়, স্বৈরাচার বানায়, খুনি বানায়, আন্তর্জাতিক চোর বানায়। এই যে আপনার আধিপত্যবাদ এবং সাম্রাজ্যবাদ, সম্প্রসারণবাদ, আমরা জানি না একটা ভারত আওয়ামী লীগের ক্ষমতায় ভাবে হোক আপনার টিকেই রাখতে চাইছিল, মরিয়া হয়ে উঠেছিল। আর একটা দেশ বড় সাম্রাজ্যবাদ, যারা ইসরায়েল হাজার হাজার নারী শিশুকে হত্যা করেছে, সে আমেরিকা ইসরায়েলকে অস্ত্র দিয়ে সেই দেশটাকে ধ্বংস করে দিয়েছেন। আর একটা দল আমেরিকা চাইছিল আর একটা দলকে ক্ষমতা বসানোর জন্য। আজকে এক চোখ কানা থাকলে তো রাজনীতি চলে না। আপনি ভারতের বিরুদ্ধে কথা বলবেন, আমেরিকার বিরুদ্ধে কথা বলবেন না। আমেরিকা কি করেছে আমরা জানুয়ারির দিকে দেখেছি। এই আমেরিকা কি করেছে, সকাল বিকাল বৈঠক করতো একটা দলের সাথে, মানে এই দলের ঘরোয়া নেতৃবৃন্দের কাছে, তারা কি করেছে বলেন? এই জন্যে জুলাই একটা চেতনার নাম, চেতনা কিন্তু বেশি দিন স্থায়ী করে না। স্বাধীনতার চেতনা বেশি দিন স্থায়ী করে নাই। স্বাধীনতার পরবর্তী স্বাধীনতার ব্যবসা শুরু করেছে। ভুয়া মুক্তিযোদ্ধা কিভাবে তালিকা প্রণয়ন করে, আওয়ামী লীগের একটা ভুয়া মুক্তিযোদ্ধা, এটা বিএনপি ক্ষমতা আসলে এই ভুয়া মুক্তিযোদ্ধা বাদ দেয়, আবার বিএনপি একটা ভুয়া মুক্তিযোদ্ধা, এটা আওয়ামী লীগ আসলে বাদ দেয়। এই চেতনা দিয়ে তো দেশ জাতি মানবতার কোনো মুক্তি আসতে পারে না। জুলাইয়ের চেতনা ছিল একটা জাতীয় সংহতি, সেখানে দেশপ্রেমিক ইমানদার জনতা এবং ছাত্র সমাজ সেখানে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করেছিল। আমি আশা করি আগামী দিনে এই জাতির ভাগ্য যদি পরিবর্তন করতে হয়, দেশকে যদি দুর্নীতি, দুঃশাসন, সন্ত্রাস, মাদক মুক্ত একটি সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হয়, তাহলে দেশপ্রেমিক ইমানদার জনতা এবং এই ছাত্রদের, বৈষম্যহীন ছাত্র যারা তখন অগ্রণী ভূমিকা পালন করেছেন, তাদের ঐক্যবদ্ধ একটা প্ল্যাটফর্ম লাগবে। তাহলে কিন্তু বারবার এক স্বৈরাচার যাবে আর এক স্বৈরাচার আসবে, ক্ষমতার পালা বদল হবে। এই জন্য আমরা পরিষ্কার বলি, ছাত্র ভাইদেরকে বলি, এই জুলাই মঞ্চের যারা নায়ক আছেন তাদেরকে বলি, শুধু নেতার পরিবর্তন করলে হবে না, নীতিরও পরিবর্তন করতে হবে। আর ব্রিটিশরা যখন চলে যায় তখন কি জন ম্যাকলে বলেছিল, আমরা চলে যাচ্ছি, আমরা চলে যাচ্ছি, হয়তো তোমরা রক্ত মাংসে ভিন্ন হবে ভারতবর্ষ, কিন্তু আমাদের চিন্তাধারা, আমাদের শিক্ষা, আমাদের সংস্কৃতি, আমাদের আইন, আমাদের কানুন অনুযায়ী তোমাদের চলতে হবে। লজ্জা লাগে না? আজকের ব্রিটিশরা কি অত্যাচার করেছে সারা দুনিয়ার ব্যাপী, সেই ব্রিটিশদের আইন কানুন কেন আমার দেশে চলবে? সেই ব্রিটিশের রাজনীতি কেন চলবে? এই জন্য আমরা চাই ব্রিটিশের নির্বাচন পদ্ধতি আমরা মানি না, এই জন্য নির্বাচন দিতে হবে পিআর পদ্ধতির নির্বাচন। পিআর পদ্ধতি ছাড়া জাতীয় সরকার হবে না, একটা সুস্থ স্বাভাবিক পার্লামেন্ট গঠন হবে না, আওয়ামী লীগের বিচার করলে হবে না। এই আওয়ামী লীগের মতো বিএনপির সাথে আমাদের একটা চুক্তি হয়েছে, 10 দফা একটা চুক্তি হয়েছে, তার মধ্যে আওয়ামী লীগের মতো করে স্বৈরাচার যাতে আগামীতে কখনো ক্ষমতায় আসতে না পারে, সেই জন্য আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব। এই পয়েন্টটা এই গণতন্ত্র মঞ্চের, এই জুলাই মঞ্চের আপনার এই দাবিটা থাকা উচিত। আওয়ামী ফেসিবাদের মতো অন্য কোনো ফেসিবাদী শক্তি যেন ক্ষমতা আসতে না পারে। আমি সবাইকে আগামী দিনে একটা সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য অতন্ত্র প্রহরী হিসেবে ভূমিকা পালন করার জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
ধন্যবাদ। একটা বিষয় হচ্ছে, আজকে আমরা একটা সংহতির একটা বিরল ছবি তুলবো ঐতিহাসিক। এজন্য আমাদের নেতৃবৃন্দকে একটু অনুরোধ করব আমাদের থাকার জন্য। শেষ পর্যন্ত আমরা একটা হাতে হাত রেখে একটা ছবি তুলবো যে আওয়ামী লীগের প্রশ্নে পুরো জাতি ঐক্যবদ্ধ। আর আমাদের সঙ্গে সংহতি জানানোর জন্য পথে আছেন ভিপি নুরুল হক নূর, তিনি খুব শীঘ্রই এসে পৌঁছাবেন এবং আমরা এই প্রোগ্রাম ক্রমাগত শেষ করবো ইনশাআল্লাহ। এই মুহূর্তে আমি মঞ্চে ডেকে নিচ্ছি গণ অধিকার পরিষদ ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জনাব তোফাজ্জল হোসেনকে। জনাব তোফাজ্জল হোসেনকে আমরা মঞ্চে ডেকে নিচ্ছি। আমাদের সঙ্গে আরো এসেছেন গণ অধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি অ্যাডভোকেট নাজিম ভাই, তাকে ধন্যবাদ জানাচ্ছি। এবং অসংখ্য নেতাকর্মী আমাদের সঙ্গে সংহতি জানানোর জন্য এসেছেন।
ধন্যবাদ। আমাদের মাঝখানে উপস্থিত হয়েছেন দিদারুল ইসলাম ভূঁইয়া, রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রতিনিধি। উনি, আপনারা সবাই জানেন, উনি এই 16 বছরে যে গুম খুনের বিরুদ্ধে কথা বলতে যে বিভিন্ন সময় অত্যাচারের শিকার হয়েছেন এবং উনি নিজেও গুমের শিকার হয়েছেন। সেখান থেকে উনি আমাদের মাঝখানে ফিরে এসেছেন এবং আমাদের মঞ্চে উপস্থিত আছেন। এবং আমাদের মাঝখানে শহীদ পরিবারের আরো তিনজন উপস্থিত হয়েছেন, যারা ইতিমধ্যে সামনে বক্তব্য দিবে। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসতেছেন শহীদ সাজ্জাদ হোসেন সজলের আম্মা শাহিনা বেগম। শহীদ সাজ্জাদ হোসেন সজলের আম্মা শাহিনা বেগম আন্টিকে তার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
স্ট্যান্ডটা সরাই দেন, মুখ দেখা যায় না। মুখ না দেখা যায়, তাহলে দিয়ে লাভটা কি? বারবার বলতেছি সরাই দেন।
আসসালামু আলাইকুম। এখানে উপস্থিত সুধীবৃন্দ, আমাদের শহীদ পরিবার, বিভিন্ন ধরনের রাজনৈতিক দল এবং আমাদের ছাত্র জনতা, আমি সকলকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। আমাদের এই গণ অভ্যুত্থানে
বাংলাদেশ টাইমস ভাই।
ছাত্ররা জীবন দিয়ে যে নতুন ইতিহাস তৈরি করে গেছে, আমি সেই ছাত্রদের স্যালুট জানাই এবং শহীদদের আল্লাহ যেন শহীদ হিসেবে কবুল করেন, আহতদের আল্লাহ যেন তাড়াতাড়ি সুস্থতা দান।